আকাশ ডাকে আজ আমায়, পাহাড় ডাকে আজ আমায়, আকাশ ডাকে আজ আমায়, পাহাড় ডাকে আজ আমায়। পথ হারানোর পথ ধরে অসীম জানায়, পথ হারানোর পথ ধরে অসীম জানায়। আয় রে আয় আয় রে আয় আয় রে আয়, আয় রে আয় আয় রে আয় আয় রে আয়। আকাশ ডাকে আজ আমায়, পাহাড় ডাকে আজ আমায়, পথ হারানোর পথ ধরে অসীম জানায়। আয় রে আয় আয় রে আয় আয় রে আয়, আয় রে আয় আয় রে আয় আয় রে আয়।
এটা আমরা, এটা কি কোন, এটা নাথুলা, নাথুলার থেকে কাছে বরফের ওইটুকু পেন, বরফের পেন। তুমি এদিকে দেখো, তুমি যে বললে বরফ কা পেন।
বনানি বিজনে আগুনে ফাগুনে যেন ঋতু পর্ণা বলে ঝর্ণা ঝরে পড়না মোরে ধরনা। বনানি বিজনে আগুনে ফাগুনে যেন ঋতু পর্ণা বলে ঝর্ণা ঝরে পড়না মোরে ধরনা। ওরে নীল সাগর মেঘলা রামধনু উপকূলে একলা, যেন ডাকে ময়ূর ছন্দা, ভেঙে যায় আনমনা তন্দ্রা। আমার আমিকে হারিয়ে অচিনে হারানো অন্তরায়, আমার আমিকে হারিয়ে অচিনে হারানো অন্তরায়। আয় রে আয় আয় রে আয় আয় রে আয়, আয় রে আয় আয় রে আয় আয় রে আয়। আকাশ ডাকে আজ আমায়, পাহাড় ডাকে আজ আমায়, পথ হারানোর পথ ধরে অসীম জানায়। আয় রে আয় আয় রে আয় আয় রে আয়, আয় রে আয় আয় রে আয় আয় রে আয়।
ইয়া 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 ইয়া, এশিয়ার সব থেকে প্রিয় হাইয়েস্ট 14,000 সামথিং। কেমন লাগছে তোমাদের? কেমন লাগছে?
কুয়াশা কুয়াশা কত কি যে আশা, হিরে চুনি পান্না শত বর্ণা বলে ছাড় না নানা আজ না।
কেমন লাগছে বলো? খুলে না, খুলে গেলে পড়ে যাবো, জীবনে একবারই পড়বো, সরকারের নাম উঠে যাবে।
কুয়াশা কুয়াশা কত কি যে আশা, হিরে চুনি পান্না শত বর্ণা বলে ছাড় না নানা আজ না।
এই কেমন লাগছে বলো? কেমন লাগছে বলো? আমি এখানেই দাঁড়াবো। কেমন লাগছে বলো? কেমন লাগছে বলো? কেমন লাগছে বলো?
ভালো লাগা নয়নে অন্তহীন, ভালোবাসা মনে অন্তরীণ, খুশিয়ালে ভাবনা স্বপ্নে লীন, নিমেষে আবেশে দিন, আমার আমিকে হারিয়ে অচিনে হারানো অন্তরায়, আমার আমিকে হারিয়ে অচিনে হারানো অন্তরায়।
পৃথিবীর সব থেকে, এশিয়ার সব থেকে হাইয়েস্ট অল্টিটিউড। এই কেমন লাগছে বলো? বলো। এই বড় বড় দিয়ে চলেছে আমাদের।
আয় রে আয় আয় রে আয় আয় রে আয়, আয় রে আয় আয় রে আয় আয় রে আয়।
বরফের মধ্যে যাচ্ছি,
দেখো দেখো,
আকাশ ডাকে আজ আমায়, পাহাড় ডাকে আজ আমায়, আকাশ ডাকে আজ আমায়, পাহাড় ডাকে আজ আমায়।
ভালো করে করো। বরফ লেগেছে নাকি? পুরো ভিজে গেছে
পথ হারানোর পথ ধরে অসীম জানায়,
বরফ ফেলেছে।
মামা নিচ্ছে।
পথ হারানোর পথ ধরে অসীম জানায়।
আরে কেমন লাগছে বলবে তো?
আয় রে আয় আয় রে আয় আয় রে আয়,
দারুণ লাগে, কিছু তো বলো। আরে
অসাধারণ,
আয় রে আয় আয় রে আয় আয় রে
তুমি কিছু বলো, কি করবে?
আমি কিছু দেখি
আয়, আয় রে
ভিডিও করছি, কিছু বলো।
পুরো মনে হচ্ছে যেন মিল্ক পাউডার কেউ ছড়িয়ে দিয়েছে।
আয় আয় রে আয় আয় রে আয়, আয় রে আয় আয়
আচ্ছা না, কি কি বলতে চাও বলো।
আমি বলতে চাই যে আমি ভীষণ আনন্দ পাচ্ছি।
রে আয় আয় রে
কষ্ট?
না, কষ্ট হচ্ছে না আমার।
আচ্ছা তুমি কিছু বলো, এই যে কিছু বলো।
আমি ধারে তাকাতে পারছি না।
আচ্ছা তুমি কিছু বলো।
আমি ভাবছি জন্ম জন্মান্তরে যা দেখিলাম ভুলিব না।
কি বলো, তুমি কিছু বলো, তুমি কিছু বলো তো।
বলো তুমি না।
ও শীত করছে। এই লন্ডন জি কিছু বলো।
আমরা দারুণ আমরা ছাঙ্গু দেখতে পাচ্ছি এখান থেকে একদম।
দাদা সব থেকে বেশি ভয় পাচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার।
কে? আমি আর ভয় পাবো?
তুমি তো বললে খুব ভয় পাই। এটাই তুমি
হ্যাঁ ভাই।
এই জানলাটা একটু খুলি না।
অন্য সময় যদি এটা বড় বড় হয়ে যায়।
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়। ও আহারে, অচেনা কত না পাখি ওড়ে বাতাসে, দেখে মন ভেসে যেতে চায়। ও আহারে, দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়। ও আহারে, অচেনা কত না পাখি ওড়ে বাতাসে, দেখে মন ভেসে যেতে চায়। ও আহারে, গুঞ্জন গান শুনে ফুলের আদলে, স্বপ্ন কানে কানে কত কি বলে। আজ আমার দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়।
সবুজ গায়ের পথটি বাঁকা লাগছে নদীর মতো, প্রজাপতির রঙিন পাখা আঁকছে ছবি কত। দিনটা ধিতাং বলে বাজে রে মাদল, অঙ্গ ওঠে দুলে করে যে পাগল। আজ আমার দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়। ও আহারে,
Look around, love is everywhere. Says heart of mine, life is knocking at your door. Just rise and shine. Look around, love is everywhere. Says heart of mine, life is knocking at your door. Just rise and shine.
অবুঝ মনের ইচ্ছেগুলো ঝর্ণা হয়ে ঝরে, হাজার খুশির মাঝেও তবু প্রাণ যে কেমন করে। অবুঝ মনের ইচ্ছেগুলো ঝর্ণা হয়ে ঝরে, হাজার খুশির মাঝেও তবু প্রাণ যে কেমন করে। যাই না জানি ভোলা ঘরের ঠিকানা, চেনা পথের শেষে ডাকছে অজানা। আজ আমার দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়। ও আহারে, লা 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 লা। দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়। ও আহারে, অচেনা কত না পাখি ওড়ে বাতাসে, দেখে মন ভেসে যেতে চায়। ও আহারে।
এই তো কিরম দেখছো বলো?
দারুণ দারুণ।
দারুণ দেখছি, এটা আমরা বেউমাক ফলস দেখতে এসেছি।
হ্যাঁ, কি falls?
Bewmak,
Deomak falls, on the way of
বেউমা।
Lachung.
কত ওপর থেকে জল পড়ছে।
Lungthang থেকে। কিরাম বর্ণনা করো দেখি। আকাশ থেকে জল পড়ছে, নীল আকাশ ফুঁড়ে।
রাস্তা বরফে এত জোর চেপটালে মুন্ডু। ও কত কত বরফ নিয়ে এসছে বাবা।
নেমে গেছে।
हाँ, कल नहीं तो हम लोग गाड़ी में सोने वाला था ना, है ना? ठीक है, thank you.
मेरा भी दो दीदी का बेटी है।
আমরা
আমরা সিকিম থেকে ফিরছি, নর্থ সিকিম।
নর্থ সিকিম। কেমন লাগলো?
খুব ভালো লাগলো। অনেক দিন ধরেই লাচুং, অনেক ছোটবেলায় গিয়েছিলাম, তখন তুমের থেকেও ছোট ছিলাম, মনে ছিল না সেরকম কিছুই। অনেক দিন ধরেই জিরো পয়েন্ট লাচুং যাব ঠিক হচ্ছিল, আর এবারে খুব ভালো সঙ্গী মামুন দিদি, দাদা, তুম, সবাই মিলে ভীষণ মজা হয়েছে। এখন মনটা একটু খারাপ লাগছে, এতগুলো দিন একসাথে ছিলাম, প্রচুর বরফ দেখেছি আর ঠিক সময়ে ফিরে এসেছি। এখন তো আবার লাচুংয়ের ওদিকে রাস্তাঘাটও বন্ধ হয়ে গেছে বরফের জন্য। সব মিলিয়ে খুব ভালো হয়েছে।
আপনি কিছু বলুন।
হ্যাঁ, আমাদেরও বেড়ানো খুবই ভালো হয়েছে। আর এবারে টুম, মামুন, সৌরভ এরা ছিল, আমাদের বেড়ানোটা আরো জোরদার হয়েছে আর কি। সবাই খুব আনন্দ করেছি, জমিয়ে বরফ দেখেছি, ওরা খুব বরফ বরফ করছিল, ওরা বরফ দেখে খুব আনন্দ পেয়েছে। খুব ভালোভাবে আমাদের বেড়ানো হয়েছে। আবার কোথায় যাব।
স্যার কি বলবেন?
আমি তো এই প্রথম সিকিম গেছি, আমার তো দারুণ লেগেছে। আর বিশেষ করে মামা মামিমার সাথেই প্রথম বেড়ানো আমার দারুণ লেগেছে।
দারুণ। আচ্ছা, এবার এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, দারুণ ঘুরলাম, দারুণ ঘুরলাম। প্রথমে তো একটু ভয় ভয় করছিল, খুব ঠান্ডা পাচ্ছিলাম, তুমেরও কাছেই হচ্ছিল, সবটা সামলে গেছে। দারুণ বরফ পেয়েছি, দারুণ বরফ পেয়েছি, দারুণ চা বাগানের মধ্যে থেকেছি, ব্যাপক আনন্দ হয়েছে, খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে, দারুণ দারুণ খাওয়া দাওয়া খেয়েছি।
কাশি বাপরে বাপ, ভালো খাওয়া দাওয়া হয়েছে, ভালো। ম্যাম আপনি কিছু বলুন,
দারুণ হয়েছে,
একটু ভালো করে বলো।
দারুণ দারুণ।
তুমি মাঝে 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 ভ্যাবলা হয়ে যাচ্ছিলে কেন, ওটা বলো।
তুমি মাঝে মাঝে
শীত লাগছিল তখন, আমি প্রথম বরফ দেখছিলাম।
বরফ দেখছিলে, তুমি কি বরফটা দেখে কি ভাবলে বোধহয় বরফটা গরম গরম হবে, গরম বরফ হবে
আমি ভাবলাম হয়তো দুধ
দুধ ভাবছি।
দুধের পাউডার,
দুধের পাউডার পাহাড়ময় ছড়িয়ে দিয়েছে না? কোনখানটা সব থেকে রোপওয়েটা ভালো লেগেছিল, না ওই এ করাটা স্নোম্যান করাটা ভালো লেগেছিল? কোনটা সব থেকে ভালো লেগেছিল? না টি টি গার্ডেনে ড্রেস পরে ছোটাছুটি করা ভালো লেগেছিল? কোনটা?
স্নোম্যান বানানোটা।
স্নোম্যান বানানোটা। স্নোম্যানের গাজরটা কোত্থেকে নিয়ে এসেছিলি তুই?
রামপুরহাট থেকে।
রামপুরহাট থেকে।
বানানো হয়ে গেল।
আচ্ছা, আর গাজরটা কি বাবা ঠিক লাগিয়েছিল তো?
বাবা উল্টো লাগিয়েছে।
উল্টো লাগিয়েছে না? আচ্ছা, আর আবার কবে যাবি?
আবার বরফ দেখতে যাবে।
60 বছর বয়সে।
60 বছর বয়সে বরফই দেখতে হবে না অন্য কোথাও যাবি?
নাকি আমরা নেক্সট টাইম কোথায় যাবো বেড়াতে?
আন্দামান।
আন্দামান, আচ্ছা ঠিক আছে। আনন্দ হয়েছে তো?
হ্যাঁ।